ওকে তো জুতো খুলে মারা উচিত প্রথম কথা, কারণ ওর বলার অধিকার ওকে কে দিল এই ধরনের কথা বলার? ও তো অ্যাকচুয়ালি সংবিধান বিরোধী কথাবার্তা বলছে। আজকে হিমন্ত বিশ্বশর্মা বলছে, কালকে দেখবেন আমাদের বিজেপির এখানে ট্যাংরা ট্যাংরা নেতা, বড় বড় নেতা আছে না, ওরাও দেখবেন বলা শুরু করবেন। বলি প্রথম কথা, নাগরিকত্ব প্রমাণ দেখতে চাইছে দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের যারা দেখতে চাইছে বিজেপির নেতারা, তারা নিজেরা আগে দেখাক যে আমরা এই দেশের নাগরিক, তারপরে অপরকে বলবে। বাংলাদেশের তকমা লাগিয়ে দিয়ে যে ধরনের কথা বলেছেন উনি, তার আমি তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছি। উনি যখন কংগ্রেসে ছিল, চেটে পুটে খেয়ে এখন বিজেপিতে গিয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছে, কারণ ওর বাবা কাকারা যেটা শিখিয়ে দিয়েছে, হিটলারি সরকারের যারা মাথায় হিটলারি যে সরকার চলছে, যে মাথারা যারা ওনাকে শিখিয়ে দিয়েছে সেটাই সে বলছে।
অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা বলছে, যাদের ভাষা মাতৃভাষা, মানে বাংলা মাতৃভাষা, তারা তাদেরকে বাংলাদেশি তকমা দিচ্ছে। কি বলবেন একজন এক্স কমান্ডো হয়ে?
উনি নাকি বলেছে যে যারা বাংলাতে কথা বলে তারা বাংলাদেশি। ওকে তো জুতো খুলে মারা উচিত প্রথম কথা, কারণ ওর বলার অধিকার ওকে কে দিল এই ধরনের কথা বলার? ও তো অ্যাকচুয়ালি সংবিধান বিরোধী কথাবার্তা বলছে। কারণ বাঙালিদের ঐতিহ্যকে ও ঐতিহ্যে হাত দিয়েছে, বাঙালির সততাকে হাত দিয়েছে, বাঙালির গর্বে হাত দিয়েছে, বাঙালির মতলব যে ক্যারিয়ার, বাঙালির যে একটা অস্তিত্ব আছে বিরাট বড়, সেই অস্তিত্ব তাকে শেষ করতে দিতে করে দিতে চায় যে এই আসামের মুখ্যমন্ত্রীর মতো বিজেপির নেতারা। কারণ এ আর এর আমি তীব্র প্রতিবাদ করছি। উনি যদি বলে থাকে, কারণ উনি যখন কংগ্রেসে ছিল, চেটে পুটে খেয়ে এখন বিজেপিতে গিয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছে, কারণ ওর বাবা কাকারা যেটা শিখিয়ে দিয়েছে, হিটলারি সরকারের যারা মাথায় হিটলারি যে সরকার চলছে, যে মাথারা যারা ওনাকে শিখিয়ে দিয়েছে সেটাই সে বলছে। কারণ আসামে প্রচুর পরিমাণ বাঙালি আছে, অর্থাৎ যারা বাঙালি আছে এবং আসামের বাঙালি যাদেরকে অলরেডি এনআরসি করে জানেন, যারা হিন্দু মুসলিম সেখানে দেখেনি তাদেরকে বেনাগরিক করে দেওয়া হয়েছে। এখন কিন্তু বাংলার পালা, সেই জন্য জিনিসটাকে মানে বোঝাওয়া, মানে আগুনটা যেটা বন্ধ হয়ে গেছে সেটাকে আবার জাগিয়ে দিতে চাইছে এবং বাংলার একটা সর্বনাশের মুখে ঠেলে দিতে চাইছে। সেটার প্রথম প্রমাণ হচ্ছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা যে কথা বলেছে, নির্লজ্জপূর্ণ ঘটনা মানে কথা এবং অত্যন্ত দুঃখজনক কথা, কারণ ভারতবর্ষের সংবিধানের বিরোধিতা কথা বলতে পারেন, কারণ এখানে আমাদের ভারতবর্ষে সেকুলারিজম আছে, হিন্দু মুসলিম শিখ ইসাই, এখানে বাঙালি গুজরাটি সকলেই এবং রাজস্থানি থেকে আরম্ভ করে প্রত্যেকটা জাতি বর্ণ ভেদ এখানে কোনো রকম কিছু নেই ভারতবর্ষে। সেটা করে একটা আলাদাভাবে করে দিয়ে বাংলাদেশের তকমা লাগিয়ে দিয়ে যে ধরনের কথা বলেছেন উনি, তার আমি তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং আমি ভারতবর্ষে তথা বাংলার প্রত্যেক বাঙালিকে আমি অনুরোধ করব এর তীব্র প্রতিবাদ জানান, নাহলে কিন্তু এই যে এই যে বলা শুরু করেছে আজকে হিমন্ত বিশ্বশর্মা বলেছে, কালকে দেখবেন আমাদের বিজেপির দ্বারা, বিজেপির যারা বড় বড় দাবাং নেতা আছে, নেতা তো কিছুই নেই, সব মানে চারদিকে শেষ হয়ে গিয়েছে, তারাও কিন্তু বলা শুরু করবে। কিন্তু ডাইরেক্ট যেহেতু বলতে পারছে না, সামনে ইলেকশন আসছে, অতএব শুরুয়াতটা আসাম থেকেই করেছে হিমন্ত বিশ্ব শর্মাজি, এবং আমাদের বাংলার নেতারাও দেখুন বলা শুরু করবে, কারণ ওপর থেকে দিল্লির বাবা কাকারাওকে বলে দেওয়া হয়েছে। আজকে দেখুন আমরা বাঙালিরা যারা আছে অনেকে বাইরে কাজ করতে যায়, পরিযায়ী শ্রমিক আছে, এখানে কি যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানে সেখানে অ্যারেস্ট করা হচ্ছে এবং বাংলাদেশি তকমা দিয়ে জেলে ভরা হচ্ছে, এবং আমাদের বাংলা সরকারকেও সেক্ষেত্রে ডেকে নিয়ে এসে তারা হয়তো বাঁচার ব্যবস্থা করছে, বাঁচানোর ব্যবস্থা করছে আইন অনুযায়ী। কিন্তু এই যে একের পর এক চলছে, এতে একটা বিভ্রান্ত সৃষ্টি হবে, বিরাট বড় বিভ্রান্ত সৃষ্টি করছে, বাঙালিদের একটা মানে দুঃখ, মানে প্রচণ্ড দুঃখময় স্থিতি সৃষ্টি করছে। অতএব আমাদেরকে বাংলা, দেখুন ভারতবর্ষ যখন স্বাধীন হয়, বাংলা এবং পাঞ্জাবের একটা বিরাট বড় ভূমিকা ছিল। অতএব আজকে যে এই যে সৃষ্টি করেছে ওরা, যে যে মানে আগুনে যে একটা যা শিখাতে আগুন লাগিয়েছে, এর আগুন কিন্তু ভয়ঙ্কর রূপে ফেলবে। এবং স্বাধীন স্বাধীনতা সংগ্রামে যেমন একটা বিরাট বড় ভূমিকা ছিল বাঙালিদের, বাংলার তথা পাঞ্জাবের এবং ভারতবর্ষের মধ্যে এই হিটলারি সরকারের বিরুদ্ধে পাঞ্জাব যেমন কিষাণ আন্দোলনে দেখিয়েছে, সেই আন্দোলন সৃষ্টি করে বাঙালিদের একটা এমন একটা ভয়ঙ্কর আন্দোলন হবে, আন্দোলন সৃষ্টি করে বাঙালিরা দেখবেন এই হিটলারি সরকার, এই বিজেপি সরকার বাংলা মানে ভারতবর্ষে টিকতে পারবে না। অতএব এক্ষেত্রে পুরা প্রমাণিত যে বাংলাকে ওরা ভয় পায়, বাংলা ভাষা ওরা বুঝতে পারে না, বাংলা ভাষার অস্তিত্ব ওরা জানে না, বাঙালিদের গর্বের বিষয় জানে না, বাঙালির যে কৃতিত্ব, বাঙালির মাইন্ড, বাঙালির দেমাগ, বাঙালির কূটনৈতিক বুদ্ধি ভারতবর্ষের প্রতিটা হিন্দিভাষী লোক ভয় পায়। আমি যেহেতু ডিফেন্সে ছিলাম, আমি জানি বাংলাদেরকে মানে বাঙালিদেরকে বাঙালি বাঙালি বলকে এই যে মাছলি মাছলি বাঙালি এই যে বলে, সেটাকে ওরা মুছে দিতে চাইছে ভারতবর্ষের সংবিধান তথা ভারতবর্ষের দেশ থেকে, মানচিত্র থেকে। অতএব বাঙালিদেরকে সাবধান হতে হবে। আমাদের এটা মরণ বাঁচনের লড়াই। আজকে যে বলা শুরু করেছে আসাম থেকে বাংলাতে বলবে, বাংলার পরে দিল্লিতে যে বলার সৃষ্টি করেছে, অতএব বাঙালির অস্তিত্ব নিয়ে অস্তিত্ব নিয়ে যে লড়াই সৃষ্টি করেছে, অস্তিত্ব শেষ করার, অতএব আমাদেরকে অস্তিত্ব বাঁচিয়ে রাখতে হবে। বাঙালির যে একটা ভয়ঙ্কর একটা মানে আমাদের যে ভয়ঙ্কর একটা দেমাক এবং বাঙালিদের যে একটা সুন্দর একটা যে পরিকাঠামো, বাংলার যে সংস্কার, সেটাকে শেষ শেষ করার চেষ্টা করছে, কোনোদিন আমরা মেনে নিতে পারবো না। অতএব আমাদেরকে একজোট হয়ে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা যে কথা বলেছে, অবিলম্বে ওনাকে ক্ষমা চাইতে হবে, এর আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমরা দেখছি যে এই ঘটনা বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে ঘটছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি কোথাও মনে হচ্ছে যে এই রাজ্যে বাঙালি সত্তার জন্য বা বাঙালিকে বাঁচানোর জন্য, সেটা সিপিএম হোক বা কংগ্রেস হোক বা আইএসএফ হোক, যে কোনো দল হোক, সবাইকে একসাথে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে?
দেখুন, অ্যাকচুয়ালি বলতে গেলে এখানে হিটলারি সরকারের বিরুদ্ধে যারা অপোজিশন আছে ভারতবর্ষের মধ্যে, বাংলা নয় পুরো ভারতবর্ষের মধ্যে যদি একসঙ্গে লড়াই না করে, এই হিটলারি সরকার সব কিছু শেষ করতে, সংবিধান থেকে আরম্ভ করে অস্তিত্ব থেকে শেষ মানে আরম্ভ করে সব কিছু শেষ করে দেবে। অতএব যদি একজোট না হয়, ওরা আরও ভয়ঙ্কর, হিটলারের যে শক্তি আছে সেই শক্তি আরও একটা ভয়ঙ্কর প্রভাব সৃষ্টি করবে। অতএব আমাদেরকে একজোট হয়ে সাধারণ মানুষ তথা পলিটিক্যাল পার্টিদেরকে আমি অনুরোধ করব, এই এই যে হিটলারি সরকারের বিরুদ্ধে যদি আন্দোলন শুরু না করেন, একের পর এক যে আজকে বাঙালিদের উপর হচ্ছে, কালকে দেখবেন উড়িষ্যার ওপর হবে, পরশু এই যে স্মৃতি হয়েছে একটা ভয়ঙ্কর স্মৃতি। কারণ যেখানে যেখানে আমরা দেখবেন বিজেপি সরকার থাকবে না, যেখানে যেখানে অবিজেপি সরকার আছে, সেখানেই দেখবে একটা চক্রান্ত সৃষ্টি এরা করবে। এটাই এদের মূল কারণ। আদার্স কিছু না, বাঙালির যে একটা বিরাট বড় একটা ঐতিহ্য, বাঙালির যে একটা মতলব বলে না, বাঙালির যে যোদ্ধা বলা যায় বাঙালিদের, বাঙালিদের একটা ভয়ঙ্কর দেশের মানে দেশ স্বাধীন থেকে আরম্ভ করে সব ক্ষেত্রে কূটনৈতিক দেমাগ থেকে আরম্ভ সব কিছুতে কিন্তু বাঙালিকে ভয় পায়, দেমাগকে, বাঙালির অস্তিত্বকে ভয় পায়। অতএব সেইটাকে যাতে বাঙাল বাংলা থেকে বাংলাদেশি ঘোষণা করে ওরা এক দেশ এক আইন, এক দেশ এক ভাষা, হিন্দি, এইসব যে এই যে পরিকাঠামো সৃষ্টি করেছে, এর আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং বাংলা এবং বাঙালিদেরকে একজোট হয়ে লড়তে হবে। এবং বিরোধীদেরকে বলবো, আপনারা যদি আওয়াজ না তোলেন এক একজোট হয়ে, দেখবেন পরবর্তীকালে ভয়ঙ্কর একটা সৃষ্টি হবে। একটা ইলেকশনের কথা বললেন, সব ক্ষেত্রে রাজনীতি করুন, কিন্তু অস্তিত্ব যখন হাত দেবে রাজনীতি করবে না। কারণ আজকে বাঙালি বাঙালির অস্তিত্বে হাত দিয়েছে। অতএব আজকে হিমন্ত বিশ্বশর্মা বলছে, কালকে দেখবেন আমাদের বিজেপির এখানে ট্যাংরা ট্যাংরা নেতা, বড় বড় নেতা আছে না, ওরাও দেখবেন বলা শুরু করবেন। কেউ এদের নিজেদের মধ্যেও মানে অস্তিত্ব নেই, কে কে কোন নেতা জানে না, কিন্তু এই জিনিসটা ভালোভাবে জানে বাঙালি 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 বাঙালি। দেখুন আসাম থেকে শুরু করেছে, অতএব এখানেও কিন্তু ওরা শুরু করবে। অতএব আমাদেরকে আন্দোলন করে হোক আমাদেরকে প্রতিবাদ জানাতে হবে, নাহলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি হবে। এই হিটলারি সরকার, এই যে বিজেপি সরকার যে ভয়ঙ্কর ইয়ে করেছে, আমি বিরোধীদেরকে বলবো, অনুরোধ করব সকলে একজোট হয়ে লড়াই করে আমাদের বাঙালি তথা ভারতবর্ষের অস্তিত্বটাকে বাঁচান, নাহলে কিন্তু দেশের অবস্থা খুব খারাপ, আর এই পরিস্থিতি কিন্তু শেষ হয়ে যাবে।
আমার শেষ প্রশ্ন, আমরা দেখলাম যে উড়িষ্যাতে কয়েক প্রায় চারশোর বেশি গ্রেপ্তার হয়েছিল। সেই গ্রেপ্তারের পরে তাদেরকে রাজ্য সরকার ব্যবস্থা নিয়েছে, তাদেরকে ডকুমেন্ট পাঠিয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু দুজনকে ছেড়ে দেওয়া হয়নি। বলা হয়েছে যে তাদের ফোনে বাংলাদেশে কারো ফোন নাম্বার রয়েছে। কি কারো ফোনে যদি বাংলাদেশের ফোন নাম্বার থাকে সে বাংলাদেশি হয়ে যেতে পারে?
না সেরকম দেখুন, ভারতবর্ষের আইন আছে, সংবিধান আছে, সংবিধানের বাইরে কেউ নয়। তবে অ্যাকচুয়ালি বলতে গেলে যে ধরনের বাংলাদেশে ফোন ফোন নাম্বার আছে সে বাংলাদেশি হয়ে যাবে সেটা কিন্তু নয়। তার যদি নিজস্ব তার মানে সংবিধানের যে আইন, তার সেই যদি সব কিছু থাকে, কোনোদিন তাকে বাংলাদেশি ঘোষণা করতে পারবে না। অতএব সেইটা ওদের এম নয়, ওদের ওরা বাঙালি মানে ওরা বাংলাদেশি। এটা যেহেতু অবিজেপি সরকার, যেখানে বিজেপি সরকার আছে সেখানে বাংলায় কথা বলে যেমন মানে বাংলাদেশি, অতএব কাগজটা ফ্যাক্ট নয় ওদের কাছে, বাংলাদেশের ফোন নাম্বারটা ফ্যাক্ট নয় ওদের কাছে। যেখানে বাঙালি বাংলায় কথা বলছে মানে বিজেপি সরকার আছে মানে ওখানে বাংলায় কথা বলছে মানে ও অ্যাকচুয়ালি বাংলাদেশি, এটাই ওদের মেন মুদ্রা।
দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, এদের কাছেও তো বিদেশের ফোন নাম্বার রয়েছে, তা বলে তারা সেই দেশের নাগরিক হয়ে যেতে পারে?
আমি বলি প্রথম কথা, নাগরিকত্ব প্রমাণ দেখতে চাইছে দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের যারা দেখতে চাইছে বিজেপি নেতারা, তারা নিজেরা আগে দেখাক যে আমরা এই দেশের নাগরিক, তারপরে অপরকে বলবে। আইনের ব্যাপারে যেহেতু কথা হচ্ছে না, আইনের ব্যাপারে বলবো না, আমাদের একটা টিম আছে, সকলেই বলে আপনারা জানেন। কিন্তু আজকে যে পরিস্থিতি সৃষ্টি করেছে বাঙালিদের ওপরে, অতএব এই যে বাংলায় কথা বলে বাংলাদেশি, বাংলাকে মানে বাংলাকে আমরা ভয় পান, বাঙালিদেরকে ভয় পান, সেটা স্বীকার করতে আমরা ব্যর্থ। অতএব বাঙালিদেরকে গুমরা করে বাংলাদেশ বাঙালিদের বদনাম করতে চাইছেন এবং এবং বাংলারকে কুলচিত করতে চাইছেন। বাংলা মানুষকে, বাঙালির যে ঐতিহ্য, বাঙালির যে একটা পাওয়ার, মানে বাঙালির যে একটা বুদ্ধি, সেটাকে আপনারা ভয় পান, অতএব পেরে উঠছেন না। অতএব তাদেরকে এই জিনিসটা বলা করাচ্ছেন নেতাদেরকে, আমাদের জুনিয়র নেতাদেরকে, জুনিয়র বাচ্চাগুলোকে বলা করাচ্ছেন যে বাংলায় কথা বললেই তারা বাংলাদেশি। ভারতের মানে এরকম কোনো জায়গাতে লেখা নেই ভারতের মাতৃভাষা হিন্দি, ভারতের মাতৃভাষা বা মানে হিন্দি আছে, মানে বাংলাতে মানে এরকম কিছু কোনো জায়গাতে লেখা নাই। যে যে স্টেটে বাস করে তাদের একটা মাতৃভাষা আছে। বাংলার মাতৃভাষা বাঙালি, মহারাষ্ট্রের মাতৃভাষা মারাঠি, উড়িষ্যার মাতৃভাষা উড়িয়া। অতএব এইটাকে নিয়ে গুমরা করবে না। ভারতবর্ষে এক দেশ এক আইন, মানে এক দেশ এক ভোট, এইসব চিন্তাধারা যেটা করছেন, কারণ আপনারা হেরে যাচ্ছেন। অতএব আমাদেরকে পুরাপুরি অ্যাকচুয়ালি হিটলারি সরকারের বিরুদ্ধে লড়াই করতে হবে সকলকে মিলে, নচেত কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি। আমি গত আট বছর থেকে বলে আসছি, কিন্তু হবে হবে হবে, এটা গ্যারেন্টি। কারণ আমি একটা জিনিস চিন্তা করে একটা ছোট্ট একটা উদাহরণ আপনাকে দিচ্ছি, ছোট্ট। আমি ইন্ডিয়ান ফোর্সের ব্যাপারে অনেক কিছু বলা যায় না। যে ইউবিজিএম ব্লাস্ট করলাম, ইউবিজিএল একটা ব্লাস্ট করলাম, আমার কাছে দশটা ইউবিজিএল ছিল, বোম যেটা বলে আপনারা জানেন না হয়তো, ওর ফর্টি সেভেনের সাইডে লাগানো থাকে, ওটা যেখানে ব্লাস্ট করলাম, ওখানে আটটার মধ্যে মানে দশটার মধ্যে আটটা ব্লাস্ট করলাম, ব্লাস্ট করার পরে পাঁচটা ব্ল্যান্ড হয়ে গেল। সেটার প্রতিবাদ করা কি অন্যায়? আমি কিন্তু ডিপার্টমেন্টে প্রতিবাদ করেছিলাম, সেটা কোনোদিন আজ পর্যন্ত বাইরে করিনি। তাহলে এবার আপনারা বুঝুন কি পরিস্থিতি হতে পারে।